আসসালামু আলাইকুম। গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছিলেন যে সোনিয়া খাতুন আমাদের কালিয়াচকের গর্ব। শুধু কালিয়াচক বললে ভুল হবে, আমাদের মালদা জেলা, পশ্চিমবঙ্গ তথা দেশের গর্ব। অনেকে প্রশ্ন করছেন যে সোনিয়া কি এমন খেলতে গেল যে নেপালে খেলতে যেতে হলো। তো একজন প্রতিযোগী সে একশো মিটার এবং দুশো মিটার দুটোতে সে গোল্ড মেডেলিস্ট। এমন এত সুন্দর একটা প্রতিভাবান মেয়ে শুধু কি কালিয়াচকের বলে বা মুসলিম বলে কি পিছিয়ে যাচ্ছে? জানি না। এবিপি নিউজ থেকে শুরু করে নিউজ এইটিন থেকে শুরু করে জি নিউজ থেকে শুরু করে বড় বড় নিউজ চ্যানেলগুলো ছোটোখাটো, কে কার বউর সঙ্গে ভেঙে যাচ্ছে, কে বাচ্চা ছেলে কোথায় কে হয়ে গেল, কে কার সঙ্গে কি খেলা করছে, কোন সেলিব্রিটি, সবই পোস্ট করে। কিন্তু এখন পর্যন্ত একটা বড় নিউজ চ্যানেল দেখতে পেলাম না সোনিয়া খাতুনের বাড়ি এলো বা সোনিয়া খাতুনকে নিয়ে খবর করলো। অনেকে প্রশ্ন করছেন খেলাটা কী ধরনের যে নেপাল যেতে হলো। তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তাই সে একজন স্পোর্টসার মানে সে একজন ক্রীড়াবিদ হিসাবে নানান রকম তো হোয়াটসঅ্যাপ সঙ্গে সে লিঙ্ক রয়েছে, সেখানে খবর পেয়েছিল যে এরকম একটা প্রতিযোগিতা নেপালে হবে, নেপাল, ভুটান, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, মায়ানমার, তিন চারটা দেশ নিয়ে সেখানকার প্রতিযোগীরা গেছিলো দেশ ওয়াইজ। তা আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার কালিয়াচকের এই সোনিয়া খাতুন কিন্তু সেখানে গিয়ে একশো এবং দুশো মিটার দুটোতেই ফার্স্ট হয়েছে, গোল্ড মেডেলিস্ট হয়েছে। এই খবরটা কেন যে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে না আমরা বুঝতে পারছি না। আমরা অনেকে বলে করি যে হ্যাঁ, নারীর স্বাধীনতা দরকার, নারীর ওদের আরও অধিকার দেওয়া দরকার, কিন্তু আমরা কি অধিকার দিচ্ছি? একজন মেয়ে সামান্য দ্বাদশ শ্রেণীর সে ছাত্রী এত সুন্দর একটা রেকর্ড গড়েছে, অন্তত পক্ষে উচিত ছিল যে লোকাল যে নিউজ চ্যানেলগুলো যে সমস্ত খবর করেছে, বড় বড় নিউজ চ্যানেলগুলো যে খবরটা যেন করে, এটা আমরা আশাবাদী। আমাদের কালিয়াচকের গর্ব সোনিয়া খাতুন আমার পাশেই বসে রয়েছে, অনেকে এসেছে সংবর্ধনা দিয়ে গেছে, কিন্তু আমি এইটুকু বলে রাখবো, আমি আমার দৌড় পর্যন্ত, আমি আমার অওকাত পর্যন্ত চেষ্টা করব ভবিষ্যতে এই মেয়েটা আজকে নেপাল গিয়ে যেমন একশো এবং দুশো মিটার রানে সে প্রথম হয়েছে, ভবিষ্যতে এশিয়ান গেম বা অলিম্পিক বলেন বা আর কিছু বলেন, সে যেন উঁচুতে যেতে পারে, এর জন্য কী করতে হবে সোনিয়ার জন্যে আমি ব্যক্তিগতভাবে বলছি এখানে বসে, সেটা আমরা দেখব। আগামীকালকে আমি এসআই অফিস এডুকেশন সুপারভাইজার হিসাবে কাজ করি, আপনারা সকলেই জানেন। আগামীকালকে আমাদের সার্কেলের অন্তর্গত সে কালীচক গার্লস হাই স্কুলে পড়ছে, সেখানে গিয়ে আমরা তাকে সংবর্ধিত করব। তারপর আমরা সেখান থেকে ম্যাডামের কাছ থেকে বার্তা শুনবো, ভবিষ্যতে যেন সে এগিয়ে যায়, তার ম্যাডামেরও সাপোর্ট পায়, কালীচকবাসীর সাপোর্ট পায়, বিগত দিনগুলোতে কী করেছে সেই নিয়ে একটা খবর করবো আমরা আগামীকালকে। আর আমি অনেক কথাই বললাম, শেষবেলা সোনিয়া খাতুনকে বলবো যে এই যে তোমার প্রতিযোগিতা তুমি নেপাল গেলে, এরকম তো না তুমি একা ট্রেন ধরে চলে গেলে, অবশ্য তোমার পাশে কেউ ছিল, সে কে ছিল?
আমার পাশে আমার বাবা মা ছিল।
হুম,
তার তার আমার কোচ না, আমি একান্ত একাই গিয়েছিলাম।
তোমার কোচ? ও আচ্ছা, দেখছেন কি একা কি খবর, সে তার নিজের প্রতিভা, নিজের ট্যালেন্ট, নিজেই বুদ্ধি লাগিয়ে বিদেশ থেকে খেলে এলো, এত বড় একটা খবর। তো আমরা চাই এই সোনিয়ার পাশে আগামী দিনে আমাদের অবশ্যই সরকারি প্রশাসনিক দপ্তর থেকে তাকে ডিএম অফিসও ডেকেছিল, আগামীকালকে সে হয়তো ডিএমের কাছে যাবে, কিন্তু স্থানীয় সমস্ত সমাজকর্মী, তারপরে অনেক রাজনীতিবিদ রয়েছেন, সমাজসেবীরা রয়েছেন বা শিক্ষিত মানুষরা রয়েছেন, এসে যেন সোনিয়ার পাশে দাঁড়িয়ে তাকে শক্তি দেয়, তাকে সংবর্ধনা জানায়, ভবিষ্যতে সে যেন আরও এগিয়ে যায়, এই আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।